প্রিয় ক্যাডেট কলেজ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামী দু হাজার ছাব্বিশ সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে বলে সিদ্ধান্ত নিয়েছ, তোমরা জানো ইতোমধ্যে UDVASH-এর পক্ষ থেকে তোমাদের জন্য আয়োজন করা হয়েছে ক্যাডেট কলেজ ভর্তি মডেল টেস্ট কোর্স। এই কোর্সে তোমাদের জন্য আমরা যে চারটি প্রশ্ন ব্যাংক সাজিয়েছি, সেই প্রশ্ন ব্যাংক বইগুলো কিভাবে তোমাদের পরিপূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে আর বইগুলো কিভাবে কিভাবে তোমার প্রস্তুতিতে সহায়তা করবে, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। শুরুতেই আমরা আলোচনা করতে চাই তোমাদের গণিত প্রশ্ন ব্যাংক নিয়ে। এই প্রশ্ন ব্যাংক বইতে তোমাদের, যেহেতু তোমরা জানো ইতোমধ্যে যে তোমাদের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা মূলত তোমাদের ষষ্ঠ শ্রেণীর বইয়ে থাকা টপিকগুলোর আলোকেই হবে, তবে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে চ্যালেঞ্জের যে জায়গাটা থাকে, যে এখানে প্রাথমিক কিছু সিলেবাস থাকলেও পরিপূর্ণ সিলেবাসটা আসলে কতটুকু বা প্রত্যেকটা টপিক থেকে আসলে কতটুকু গভীরে যে প্রশ্ন করা হবে, এই ব্যাপারটা কখনোই নিশ্চিতভাবে বোঝা যায় না। আর সেই জন্যই বিগত পঁচিশ বছরে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় যেই যেই ধরনের প্রশ্ন এসেছে সেই সমস্ত প্রশ্নকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছি এবং পর্যাপ্ত পরিমাণে রিসার্চ এবং অ্যানালাইসিসের মাধ্যমে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতেই গণিতের ক্ষেত্রে তোমাদের জন্য সাজিয়েছি চ্যাপ্টার হাইলাইটস। এই হাইলাইটসগুলো তোমাকে এই চ্যাপ্টারের সবথেকে গুরুত্বপূর্ণ অংশগুলো এক নজরে দেখে নিতে সাহায্য করবে। এরপরেই চ্যাপ্টার হাইলাইটস শেষে যখন তুমি মূল প্রশ্নে যাবে, সেখানে দেখবে প্রত্যেকটা সিস্টেম, অর্থাৎ কখনো কখনো আমরা দেখছি একটা চ্যাপ্টার থেকে ম্যাথের এমসিকিউ আকারে প্রশ্ন আসছে, কখনো বা শূন্যস্থান পূরণ, কখনো সত্য মিথ্যা নির্ণয়, কখনো বড় অঙ্ক। সেই বড় অঙ্কগুলোর ক্ষেত্রেও কিন্তু কখনো মার্ক চার থাকছে, কখনো পাঁচ, কখনো বা ছয়, যেভাবে যেভাবে এসেছে এবং সেই আশার আলোকে আরও কেমন কেমন প্রশ্ন আসতে পারে সব কিছুই আমরা তোমাদের জন্য ঢেলে সাজানোর চেষ্টা করেছি। তোমরা ধারাবাহিকভাবে দেখতে পাবে, প্রথমে হয়তো এমসিকিউ, তারপরে যে এমসিকিউ এর জন্য বিগত বছরে আসা প্রশ্নের পাশাপাশি একটানা বেশ কিছু সম্ভাব্য প্রশ্ন, তারপরে যে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর, যেগুলো হয়তো শুধুমাত্র তুমি উত্তরটা লিখে দিলেই হবে, তোমাদের সুবিধার্থে আমরা ব্যাখ্যাও এখানে অ্যাড করে দিয়েছি। এছাড়া সংক্ষিপ্ত প্রশ্নের পরে তুমি যখন গাণিতিক সমস্যা বলি, কখনো দুই মার্ক, কখনো আমরা এখানে সামনে গেলে দেখতে পারবো চার মার্ক, কখনো বা এভাবে সিকিউ যেটা অর্থাৎ সৃজনশীলের আলোকে একটা প্রশ্নে দশ মার্কও কিন্তু এসেছে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে অ্যাড করেছি। এবং বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করার পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালে যেমনটা আসতে পারে সেগুলোও কিন্তু আমরা সম্ভাব্য প্রশ্ন হিসেবে দিয়েছি। সুতরাং এই প্রশ্ন ব্যাংক যদি তুমি সুন্দর মতন গো থ্রু করতে পারো, আশা করা যায় শেষ মুহূর্তের এই সময়টায় তোমার প্রস্তুতি একেবারে পরিপূর্ণতা লাভ করবে। এই ব্যাপারে আমাদের তরফ থেকে আমরা নিশ্চয়তা দিতে পারি।
এবার গণিতের পাশাপাশি যদি আমরা একটু ইংরেজি বইটার দিকে তাকাই, ইংরেজিতে তোমরা জানো ইংরেজি ভর্তি পরীক্ষায় কি একশো মার্কের একটা ইংরেজি পরীক্ষা তোমার হবে, যেমনটা গণিতেও একশো নম্বর। এই ইংলিশের ক্ষেত্রে কিন্তু তোমাদের টেক্সট বুকের আলোকে তুলনামূলক কম প্রশ্ন হয়ে থাকে। এই জায়গায় মূলত তোমার গ্রামার এবং রাইটিং পার্টের যে দক্ষতা সেটাকেই যাচাই করা হয়। সেটার কথা মাথায় রেখে সূচিপত্র দেখলেই তুমি বুঝতে পারবে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের যত গ্রামার টপিক আছে সবকিছুকে এখানে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি। যেমন প্রথম টপিকটাতেই যখন তুমি যাবে, ধরো সেন্টেন্স, এই সেন্টেন্সের ভিতর থেকে যা যা আলোচনা তোমার জানা প্রয়োজন, উদাহরণ, ব্যাখ্যা সবকিছুর সমন্বয় আমরা সংযোজন করেছি। এরপর আলোচনা প্রাথমিক শেষ হবার পর শুরুতেই আমরা রেখেছি প্রশ্নের এখানে প্রত্যেকটা প্যাটার্নে আমরা আলাদাভাবে উল্লেখ করে দিয়েছি যে কোন কোন প্যাটার্নের প্রশ্ন তোমার আসতে পারে, সেই প্যাটার্নে বিগত বছরে কেমন প্রশ্ন এসেছে এবং সেই আলোকে যেই যেই প্রবাবল কোয়েশ্চেনগুলো তোমার দরকার সেগুলো এখানে সংযোজন হয়েছে। গণিতের মতন এই ইংরেজিতেও যদি তুমি পুরো বইটা একবার শেষ মুহূর্তে গো থ্রু করো, তাহলে আশা করা যায় তোমার ইংরেজি প্রস্তুতির কোথাও কোনো ঘাটতি থাকবে না এবং তুমি কনফিডেন্সের সাথেই খুব ভালোভাবে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। গণিত এবং ইংরেজির পরে চলো দেখে নেওয়া যাক বাংলা প্রশ্ন ব্যাংকের ব্যাপারটা। তোমরা জানো তোমাদের ভর্তি পরীক্ষায় বাংলা হবে ষাট নম্বরের উপরে। এই ষাট নম্বর পরীক্ষার জন্য অনেকটা ইংরেজির মতো করেই, তবে যেহেতু বাংলায় ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটার আলোকেই খুব ভালো রকম প্রশ্ন হয়ে থাকে, সেটার কথা আমরা মাথায় রেখে আমরা প্রথমে প্রত্যেকটা গদ্য পদ্য কিংবা দ্বিতীয় পত্রের টপিকগুলোকে প্রাথমিক আলোচনা, গুরুত্বপূর্ণ তথ্যাবলী, এছাড়া যা যা চ্যাপ্টার থেকে বা গদ্য পদ্য থেকে তোমার জানার দরকার আছে সে প্রাথমিক আলোচনা এবং তারই ধারাবাহিকতায় অন্যান্য বইগুলোর মতোই শুরুতে বিগত বছরের ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন, সেটা বহু নির্বাচনী হলে বহু নির্বাচনী, যদি সংক্ষিপ্ত প্রশ্ন হয় সেক্ষেত্রে সংক্ষিপ্ত, যদি লিখিত প্রশ্ন হয় সেক্ষেত্রে লিখিত, অর্থাৎ বিগত বছরে যেই যেই প্যাটার্নে এসেছে সমস্ত প্যাটার্ন আলোচনা করে তারপরে তোমাদের জন্য সম্ভাব্য প্রশ্ন আমরা একসাথে রেখেছি, যাতে তোমার প্রস্তুতিটা একদম সম্পূর্ণরূপে গোছানো এবং পুঙ্খানুপুঙ্খ প্রস্তুতি তোমার যেন নিশ্চিত হয়। এরপরেই আমরা চলে যেতে চাই সর্বশেষ সাবজেক্ট সাধারণ জ্ঞান। তোমরা জানো সাধারণ জ্ঞানে ভর্তি পরীক্ষায় তোমাদের জন্য মোট চল্লিশ নম্বরের প্রশ্ন আসবে। এই চল্লিশ নম্বরের মধ্যে কিন্তু বিজ্ঞান, তোমাদের যে সমাজ অর্থাৎ বিজিএস, আইসিটি এবং বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী সবকিছুর আলোকেই কিন্তু এই চল্লিশ নম্বরের প্রশ্ন হয়ে থাকবে। তাই আমরা তোমাদের জন্য প্রথমে বিজ্ঞান বইয়ের যত চ্যাপ্টার, তারপরে সমাজ, তারপরে আইসিটি এবং তারপরে পর্যায়ক্রমে অন্যান্য সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো আছে সবগুলোকে প্রাথমিক আলোচনা এবং বিগত বছরে আসা প্রশ্ন, সাথে তোমাদের যে সম্ভাব্য প্রশ্ন সেগুলো সব কিছুই আমরা বইতে সংযোজন করার চেষ্টা করেছি। এবার স্বাভাবিকভাবে একটা বই যখন তৈরি হয় সেই বইতে কিছু জায়গায় তথ্যের গ্যাপ থাকতে পারে, বা সাধারণ জ্ঞানের বিষয়টাই যদি বলি, সময়ের সাথে তো আসলে এই তথ্যগুলো আপডেট হয়।
তাহলে তোমরা পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু বাকি আছে, এই সময় যা যা তথ্যের আপডেট হবে সেগুলো যেন তোমরা একবারে আপডেটেড তথ্যটা পেতে পারো, বা বই পড়তে গিয়ে কোনো জায়গায় যদি তোমার মনে হয় যে এই জায়গায় তথ্যের গ্যাপ আছে, সেটার কথা মাথায় রেখে আমরা বইয়ের একদম শুরুতে দুইটা কিউআর কোড রেখে দিয়েছি। এই কিউআর কোডগুলো স্ক্যান করলেই প্রথমে তুমি তোমার কমপ্লেইনটাও এখানে সাবমিট করতে পারবে, আবার যেই যেই প্রশ্ন যদি কোনো আপডেট থাকে সেটা আমরা নিজেরাই আপডেট করে তোমাদের নিচে থাকা কিউআর কোডের মাধ্যমে তোমাদের কাছে আপডেটেড ইনফরমেশনটা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। শুধু তাই না, চারটা প্রশ্ন ব্যাংকেই তোমাদের জন্য একদম যখন তুমি বইয়ের শেষে পৌঁছে যাচ্ছ সেখানে একদম ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার আদলে পূর্ণাঙ্গ মডেল টেস্ট সংযোজন করা হয়েছে, যা যদি তুমি ঘড়ি ধরে সময় ধরে পরীক্ষাগুলো দাও, বাসায় প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমার প্রস্তুতি নেয়ার পরে পরীক্ষার জন্য আসলে তুমি কতটুকু প্রস্তুত সেগুলো তুমি এই বইয়ের মডেল টেস্টগুলো দিলেই একেবারে মানে নিশ্চিতভাবে তুমি বুঝে যাবে তোমার অবস্থানটা এখন আসলে কোথায়। একই সাথে বিগত সাত বছরে আসা ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন ব্যাংকে আমরা আলাদাভাবে দিয়ে দিয়েছি। এতে করে তোমরা প্রস্তুতি নিতে নিতে হঠাৎ যদি মনে হয় যে না, আমি একদম বিগত বছরে আসা প্রশ্নের বাংলা কিংবা সাধারণ জ্ঞান কিংবা ইংরেজি কিংবা ম্যাথের প্রশ্নটা একদম সরাসরি দেখতে চাই, সেই সুবিধাটাও কিন্তু তোমরা এই বইয়ের শেষে মডেল টেস্টের পাশাপাশি পেয়ে যাবে। এবং আমরা আশা করছি এই প্রশ্ন ব্যাংকগুলো যদি তুমি তোমার সাধারণ বা নর্মাল যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতির পাশাপাশি আমাদের মডেল টেস্ট পরীক্ষাগুলো দেওয়ার পাশাপাশি এগুলো অনুশীলন করো, তাহলে নিশ্চিতভাবেই তোমার যে স্বপ্ন ক্যাডেট কলেজে পড়ার, সেই স্বপ্নের পথে আরও সুন্দরভাবে তুমি এগিয়ে যেতে পারবে। তোমাদের সকলের জন্য অসংখ্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।